নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ বলুন, হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ আপনার বয়স কত?
বলছি, আমার বয়স আটান্ন।
আচ্ছা, আর বাড়ি কোথায়?
হুম। বাড়ি চন্দননগরে।
আচ্ছা, বলুন আপনি কিসের জন্য ফোন করেছেন, কি অসুবিধা আপনার?
বলছি আমার মাথায় না মানে অনেক মানে ছোটো বয়স থেকেই এক ধরনের ওই খুশি টাইপের হয়, মানে খোলা খোলা গুটি গুটি হয়ে থাকে। অনেক টপিক্যালে গেছি, ফুল প্রেশারে খেয়ে দিয়েছি, শুধু তো শ্যাম্পু দিচ্ছে আর ওই লোশন দিচ্ছে, কিছুই কমছে না। মানে গুটিগুলোর উপরে চলটা মতো উঠছে, আবার সেই চলটাগুলো মিলিয়ে যাচ্ছে, রক্ত রস রস বেরোয়, আবার ওটা ফুলে ওঠে।
ওটা এক ধরনের সোরিয়াসিস, বুঝলেন?
হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেছি। হ্যাঁ।
এটা এটা এক ধরনের সোরিয়াসিস।
হ্যাঁ হ্যাঁ।
হুম, দীর্ঘদিন। তা হোমিওপ্যাথি ওষুধ আমি লাগানোর এবং খাওয়ার লিখে দেবো, তাহলে ঠিক ওটা ঠিক হয়ে যাবে। শীতকালে কি ওটা বাড়ে?
আমার সারা বছরই থাকে, শীতকালেও মানে চুল পড়ে গেছি সবসময় বর্ষাকালেও।
আর চটা চটা ওঠে, আর ভেতর চটা চটা ওঠে, আর ওই ওখানে বা- মানে যেই চটা ওখানে।
হ্যাঁ হ্যাঁ। পুরো পায়ের আপনার পায়েতেও এরকম আছে, এরকম ফুসকুড়ি ফুসি গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত কতগুলো হয়েছে এরকম গোটা গোটা, মানে গুটি টাইপের গুটি টাইপের, সেটা উপরে শুধু চলটা ওঠে কিন্তু ভিতরে গুটিটা গুটিই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, এটাকে সোরিয়াসিস বলে। আমি ওষুধ লিখে দিচ্ছি। আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশন চলে যাবে, আপনি ওখান থেকে ওষুধ খান, এক দেড় মাস খাবেন এবং লাগানোর ওষুধ দেবো, সেটা লাগাবেন, তারপরে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে, thank you sir.
এটা সোরিয়াসিস, এটা সেরে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরে যাবে।
আপনার এমনি কাছাকাছি এদিকে কোনো চেম্বারে বসেন কি আমাদের?
ব্যারাকপুর স্টেশনের সামনে, ব্যারাকপুর রেল স্টেশনের সামনে। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, আমি তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে তাহলে যোগাযোগ করে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি আগে ওষুধগুলো খেয়ে দেখুন, আমি মনে হয় ভালো হয়ে যাবে।
ঠিক আছে স্যার, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে ঠিক আছে, thank you sir. হুম হুম, আপনার ভিডিও সবসময় দেখি।
আচ্ছা আচ্ছা, thank you.
এইমাত্র কথা হলো শ্রীমতী স্বপ্না দত্ত, উনি চন্দননগরে থাকেন, ওনার বয়স আটান্ন বছর। দীর্ঘদিন ধরে উনি মাথায় সোরিয়াসিস, প্রথমে খুশকি ছিল, সেটা আস্তে আস্তে সোরিয়াসিসের মতো হয়ে গেছে, এখন আস্তে আস্তে পায়ের দিকেও ছড়াচ্ছে। সোরিয়াসিস এরকম ওপরে সেলগুলো মরে যায়, গিয়ে এরকম তলায় ওই কোষের তলায় ঘা মতো হয়ে যায়, হে মাথায় এইরকম দীর্ঘদিন থাকলে আস্তে আস্তে সারা শরীরে ছড়িয়ে যেতে পারে। আমি ওনার জন্য কিছু মেডিসিন সাজেস্ট করেছি, সেগুলো হলো প্রথম দিকে এক দু মাস এগুলো খাবেন, তারপরে হয়তো আবার পরবর্তীকালে চেঞ্জ করে দেবো। এসি ফোর, এটা ব্যাকশন কোম্পানির, হুম, দিনে তিনবার একটা করে বড়ি। ক্যালিসাল সিক্স এক্স হচ্ছে দিনে তিনবার চারটে করে বড়ি, এটা রোজ চলবে। এই দুটো ওষুধ পুরো এক থেকে দু মাস চলবে। আর খালি পেটে দুটো ওষুধ আমি লিখেছি, একটার নাম থুজা টু হান্ড্রেড, সকালে খালি পেটে খাবেন, আর দি সেকেন্ডে পেট্রোলিয়াম টু হান্ড্রেড, সকালে খালি পেটে খাবেন। মানে একদিন থুজা টু হান্ড্রেড খাবেন, next day petroleum two hundred খাবেন, অল্টারনেটিভ করে। ওনাকে পায়ে এবং মাথায় লাগানোর জন্য আমি একটি তেল দিয়েছি, একই তেল যেখানে যেখানে আছে সোরিয়াসিস লাগাতে পারবেন। এটি একটি পি ব্যানার্জি কোম্পানির গ্রাফাইটিস হেয়ার অয়েল, ওটা মাথাতেও লাগাবেন এবং পায়েও লাগাবেন। এছাড়া উনি নিয়মিত অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু দিয়ে মাথা ধোবেন, স্কিনটা, মাথার সারফেসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর যে এটা করলে ইচিং হয়, এর জন্য ডিম, চিংড়ি মাছ এরকম ধরনের জিনিসগুলো যেগুলোতে অ্যালার্জি সৃষ্টি হয়, অ্যালার্জি, সেগুলো একদম কম খাবেন। আশা করি উনি এক দু মাস খেয়ে অনেকটা উপকার পাবেন। পরবর্তীকালে আবার জানাবো উনি কেমন আছেন। আপনি দেখতে থাকুন আমার ভিডিও এবং এই পেশেন্ট কতটা ভালো হলো সেটাও জানতে পারবেন। নমস্কার।